নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে আমার পিছনে বসে আছে মামি, আরেক মামি, মানে এটা বাবু মামার বউ, আর এই যে বাবু মামা, আর ওই যে বাবু মামার মেয়ে বনু। তো যাই হোক, আজ কি আছে? আজ হচ্ছে বাবু মামার জন্মদিন, মানে 19শে আগস্ট মঙ্গলবার পড়েছিল বাবু মামার জন্মদিন। তাই আমরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছিলাম। মামাই কেক নিয়ে এসেছিলো। আমি যদি জানতাম মামা আসবে তাহলে আমি সত্যি কেক, গিফট এগুলো নিয়ে আসতাম। যাই হোক, বেলুনগুলো, দুটো বেলুন ফুলিয়ে নিচ্ছিলাম। তো মামা বলছিল আমি কি ছোটো বাচ্চা নাকি? আমি বললাম তো কী হয়েছে, একটু বেলুনই তো ফোলাচ্ছি। তারপর মামা বেসিক্যালি লাইভ করছিল। মামার একটা চ্যানেল আছে শুভেন্দু কর্মকার ফেসবুকে বলে, তো সেই চ্যানেলটা একটু একটু করে আস্তে আস্তে করে বাড়ছে ফ্যামিলি মেম্বার। তো তোমরাও যদি চাও সেই চ্যানেলের সাথে যোগ হতে, অবশ্যই শুভেন্দু কর্মকার বলে সার্চ করো। হ্যাঁ, বাবু মামার ছবি দেওয়াই আছে, তো সেখানে গেলে জয়েন করে নিতে পারবে। তো সেই জন্য জন্মদিন উপলক্ষে স্পেশাল প্রথম লাইভে এসেছিলো বাবু মামা। তো সেই জন্যই সবার সাথে একটু কথা বলছিল, সব পরিচিতি বাড়াচ্ছিল, মানুষজনের সাথে ভালোবাসা দেওয়া নেওয়া করছিল, তো সেই সবই চলছিল। তো এর মাঝখানে আমি একটু টুক করে সাজিয়ে নিলাম। তো পাশ দিয়ে তো সবাই অনেক কথা বলছিল, বারবার সবাইকে বলছি চুপ করো চুপ করো, শুনছে না। আর এইখানে এই যে বাবু মামা বলছিল, হ্যাঁ, যে ভালোবাসা সবসময় টাকা পয়সা দিয়েই হয় না, ভালোবাসা মন থেকেও হয়। সব কিছু টাকা পয়সা দিয়েই বিচার করলে চলে না। অবশ্যই এটা আমারও কথা, সবসময় টাকা পয়সা দিয়ে বিচার করলে চলে না। হ্যাঁ, টাকা পয়সা তো প্রয়োজন, কিন্তু তা বলে টাকা পয়সা ছাড়াও ভালোবাসা হয়, এই হচ্ছে কথা। যাই হোক, এখন কেক কেটে ছোট্ট করে একটা সেলিব্রেশন করা হচ্ছে। Happy birthday, happy birthday to you, happy birthday dear বাবু মামা, হ্যাপি বার্থডে টু you. যাই হোক, আমরা এই সব আনন্দ আহ্লাদের মাঝখানে আমরা ভুলেই গেছিলাম ছবি তুলতে। কেকেরও ছবি তুলিনি, নিজেদেরও ছবি তুলিনি। তারপর সবাইকে কেক খাওয়ানো দাওয়ানো হচ্ছিলো মঙ্গলবার যেহেতু, সেই জন্য আমি আর সঞ্জিত বাদ দিয়ে সবাই কেক খেয়েছে মোটামুটি। আমরা দুজনই খাইনি, কিন্তু হ্যাঁ আমাদের পিসটা আমি তুলে রেখেছি। কেকটা শুনেছি খুব ভালো হয়েছে। কেকটা ক্রিমসের চকলেট ফ্লেভার ছিল, ক্রিমসের স্ট্রবেরি ফ্লেভার কেকটাও ভালো ছিল, যেইবার সঞ্জিতের জন্মদিনে এনেছিলাম, সেটাও বেশ ভালো ছিল। একবার এনেছিলাম আমি শঙ্কর কেবিনে, তো তখন ভালো লাগছিলো বেশ। আর এখন এই কেকটাও দেখলাম বেশ ভালো। তো সবাই মিলে এখন কেক খাওয়া দাওয়াই চলছে। এই দেখো কত বড় কেকটা খেয়ে নিল, দেখলেন? এই দেখুন কেক খেতে ও ওস্তাদ, চকলেট ফ্লেভার পেলেই হয়েছে, মানে যে কোনো ফ্লেভার কেক খেতে ও যা কী পরিমাণ ভালোবাসে। তারপরে মাকে খাইয়ে দিচ্ছিলো, মা আবার বাবা মাকে খাইয়ে দিল। তারপর যেহেতু কিচ্ছু গিফট আনা হয়নি, তো ফ্রিজে আইসক্রিম ছিল, কুলফি আইসক্রিম, যেটা মামির খুব পছন্দ, কিন্তু মামাকে আমি দিলাম। তারপর মামা আবার মামিকে দিয়ে দিল। তারপর মামি থেকে অল্প একটু খেয়ে দিয়ে তারপরে রাখলাম। আমিও তারপরে একটা আইসক্রিম খেয়ে নিলাম। দুটো আইসক্রিমই ছিল, আমি সত্যি বলছি, যদি জানতাম নিয়ে আসতাম আমি অবশ্যই গিফট। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।